শ্রদ্ধাঞ্জলি নিবেদন নাকি উৎসব, পায়ে জুতা তুলছেন সেলফি। জুতা পায়ে শহীদ মিনারের বেদিতে সেলফি তোলায় ব্যস্ত সবাই। শহীদ মিনার যে শ্রদ্ধা ও মর্যাদার প্রতীক, এদের বুঝাবে কে? মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে খালি পায়ে শহীদ মিনারে গিয়ে ফুল দেওয়াই রীতি। তবে এই নিয়ম অমান্য করতে দেখা যায় কখনো কখনো। কেউ কেউ শ্রদ্ধা জানাতে গিয়ে শহীদ মিনারের বেদিতে জুতা পায়ে উঠে পড়েন। এর আগে ঢাকার বাইরে এমন ঘটনা ঘটলেও এবার খোদ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে অনেককে জুতা পায়ে ঘুরতে দেখা যায়, যা অশোভনীয়। শহীদ দিবসের প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শহীদ মিনারের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর বাকি রাতটুকু হাজার মানুষের খালি পায়ে বেদিতে উঠে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান। তবে সকালে শুরু হয় ভিন্ন চিত্রে। বেলা বাড়তে থাকলে শহীদ মিনারের প্রতি অবজ্ঞ ধরা পড়ে কিছু মানুষের কর্মকাণ্ডে। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানোর পরপরই তারা জুতা পায়ে বেদিতে উঠে পড়েন, ঘুরে বেড়ান, ছবি তুলেন, কেউ কেউ টিকটক অথবা গ্রুপ সেলফি। বিষয়টিকে সুশিক্ষার অভাব অভিহিত করে সমাজবিজ্ঞানীরা বলছে, এদেশের মানুষ এখনো ভাষা শহীদদের মর্যাদা দিতে শিখেনি। এছাড়াও শহীদদের শ্রদ্ধা জানানো এখন উৎসবে পরিণত হয়েছে। এটা হয়ে গেছে ফুর্তি বা লোক দেখানো, যা মোটেও কাম্য নয়। জুতা পায়ে কেন শহীদ মিনারে উঠেছেন এমন প্রশ্ন করা হলে কেউ কেউ দেন নানান অজুহাত, কেউ বা চেঁচিয়ে ওঠেন। Desh Baichitra সংবাদ।